ইতিমধ্যে দেশের মানুষ জেনে গেছে, বিশ্ববাসীও জেনে গেছে, বাংলাদেশের একটি বড় রাজনৈতিক অধ্যায়ের শেষ করেছেন বেগম খালেদা জিয়া। দীর্ঘ ৪৩ বছর একেবারে বাংলাদেশের ভোরবেলায় কনকনে ঠান্ডার মধ্যে যে খবর পেয়েছে বাংলাদেশের মানুষ, বেগম খালেদা জিয়া আর নেই। এই মুহূর্তের আসলে কি তথ্য দেব বুঝতে পারছি না দর্শক। ১২টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় পর্যায়ে শোক পালন হবে এবং আগামীকাল বাদ জোহর জানাজা হবে, দাফন হবে শের বাংলা নগরে জিয়াউর রহমানের যে সমাধি, সেই সমাধির পাশে। এই খবরগুলো আসছে এবং আস্তে আস্তে শোকের পাল্লা ভারী হচ্ছে। কিছুক্ষণ আগে দেখলাম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক জানিয়েছেন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশে অবস্থিত বিভিন্ন দূতাবাস তারা শোক জানাচ্ছেন। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা কি বলবেন বোঝা যাচ্ছে রাষ্ট্রীয় পর্যায়ে শোক। আসলে এমন এক সময় বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর, যখন একটা মাস পরেই একটা গণতন্ত্রে আবার পুনঃপ্রবর্তনের মহা আয়োজন চলছিল। আমি জানি না এই আয়োজনটা আসলে এই মুহূর্তে ঠিক কিভাবে চলবে। এটি অন্তত বেগম খালেদা জিয়ার স্মরণে এক মাস পেছানো উচিত। আসলে এই অবস্থায় শুধু বিএনপি বলবো কেন, অন্যান্য সকল রাজনীতির জন্যই সবার জন্য একটা শোকের আবহ তৈরি হয়েছে। কষ্ট পেয়েছি আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, এরা কোন প্রজন্মের তরুণ, কোন প্রজন্মের জানি না, তারা আজকে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেটি স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে বেগম খালেদা জিয়ার স্মরণে। কিন্তু দেখছি যে ক্ষোভ বিক্ষোভ চলছে। কারা তারা আজকে আর আমি আর কিছু বলার মতন মানসিকতা নেই দর্শক। একটা জিনিস সত্য, বাংলাদেশে অনেক রাজনীতিক আসবেন যাবেন, কিন্তু বেগম খালেদা জিয়ার মতন এইরকম বর্ণাঢ্য ক্যারিয়ার ৪৩ বছরের, যার নামের আগে আপোষহীন নেত্রী যুক্ত হয়, এই খ্যাতি পাওয়া এটা আসলে সৌভাগ্যের ব্যাপার। এত লম্বা সময়ে যার জন্ম, বেড়ে ওঠা, সংগ্রাম, আন্দোলন এবং মৃত্যু সব দেশের মাটিতে, কল্পনা করতে পারেন? এই স্থানটা বিএনপি পূরণ করতে পারবে না, কঠিন। শুধু বিএনপি বলবো না, বাংলাদেশের রাজনীতিতে আর দ্বিতীয় নিশ্চয়ই আসবেন, হয়তো আমরা তখন থাকবো না, কিন্তু এই জায়গাটা পূরণ হবার নয়। খালেদা জিয়ার মৃত্যু শুধু ব্যক্তি খালেদা জিয়ার মৃত্যু না, তারেক রহমানের মায়ের মৃত্যু না, এটা একটা জাতির গণতন্ত্রের আকাঙ্ক্ষার মৃত্যু। ভালো লাগতো যদি মানুষকে তো বিদায় নিতেই হবে, যদি তিনি গণতন্ত্রের একটা চূড়ান্ত বিজয় নির্বাচনের মধ্য দিয়ে পুনঃপ্রবর্তনের পর চলে যেতেন, হয়তো ভালো লাগতো। এগুলি আসলে সবই সান্ত্বনার কথা, কষ্টের কথাও আছে যে হয়তো উপযুক্ত সময় যদি শেখ হাসিনা বাধা না দিত, তাহলে তিনি চিকিৎসা, সময় মতো চিকিৎসা নিয়ে আরো হয়তো কিছুদিন বেঁচে থাকতেন। সেটা পূরণ হলো না, কিন্তু তার জন্য বেগম খালেদা জিয়ার খুব একটা ক্ষতি হয়নি। গণতন্ত্রের ক্ষতি হয়েছে, কিন্তু গণতন্ত্র এইসব শোককে শক্তিতে পরিণত করতেও পারে। সেই করার চ্যালেঞ্জ হয়তো নেবে জাতি। দর্শক, আজকে বেগম খালেদা জিয়ার মৃত্যু গণতান্ত্রিক আমি মানুষের আন্দোলনের প্রতীক, সেই প্রতীকটা আজকে চলে গেল। বিশ্বের যারা গণতন্ত্র বিশ্বাস করে, পশ্চিমা শক্তি বলেন, এশিয়ার শক্তি বলেন, সবাই আজকে নিশ্চয়ই স্মরণ করবে বেগম খালেদা জিয়াকে। এবং সেই বাণীগুলো আসছে বিভিন্ন জায়গা থেকে। এটা শুধু বাংলাদেশের অহংকার না, বিশ্বের গণতন্ত্রের ইতিহাসে যারা এরকম জীবন দিয়েছে, চলে গেছে, তাদের সাথে তুলনা করেন। নেলসন ম্যান্ডেলার কথা চিন্তা করেন, সাউথ আফ্রিকার আরো অসংখ্য নেতা আছে, ইয়াসির আরাফাত বলেন, সবাই গণতন্ত্রের জন্য, মানুষের মুক্তির জন্য লড়াই করেছে। বেগম খালেদা জিয়া এখন তাদের সারিতে চলে গেলেন। আরো অনেক মহামানব আছে, মনীষী আছে, তাদের নাম আসলে এই মুহূর্তে মনেও আসছে না। আজকে দর্শক, সত্যি কথা বলতে আমি এত বেশি আপ্লুত, শোকাহত। আমি নিজে বিএনপি রাজনীতি করি না, বিএনপি কখনো করার কোনো রেকর্ড আমার নাই, কিন্তু বারবার কষ্ট লাগছে, কারণ বেগম খালেদা জিয়া রাইট ট্র্যাকে ছিলেন।
আমার যেমন আকাঙ্ক্ষা ছিল আবার গণতন্ত্রে প্রবর্তন, বেগম খালেদা জিয়া তো সেই কাজটাই করছিলেন। আমি করছিলাম হয়তো আমার ভিডিওর মধ্য দিয়ে, আমার বক্তব্যের মধ্য দিয়ে। বেগম খালেদা জিয়া তো প্র্যাকটিক্যালি সেই কাজটি করতে করতে তিনি বিদায় নিলেন। আজকে আমারও যে আকাঙ্ক্ষা, তারও সেই একই আকাঙ্ক্ষা। সেই কারণে একটা নৈকট্য বা বন্ধন পাচ্ছি, সেই জন্য এত কথা বলা। আমি আগেই বলেছি, বেগম খালেদা জিয়া এখন বিএনপির ঊর্ধ্বে। তিনি শুধু বিএনপি সম্পদ নন, তিনি দেশের মানুষের সম্পদ, গণতন্ত্রের সম্পদ, অধিকারহীন মানুষের সম্পদ। আশা করি এটা মনে রাখবেন। বেগম খালেদা জিয়া চলে গেছেন, কিন্তু সবাইকে স্পর্শ করে গেছেন। প্রতিটা গণতন্ত্রকামী মানুষ, স্বৈরাচার বিরোধী মানুষ, তাদের মনকে, হৃদয়কে স্পর্শ করে ভালোবাসা নিয়ে, দোয়া নিয়ে তিনি চলে গেছেন।